জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব দুশো পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বাগধারা সম্পর্কে, যেগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল এবং আগামী আসন্ন সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। এক নম্বর, অন্ধের যষ্ঠী। অন্ধের যষ্ঠী বাগধারাটির অর্থ হল একমাত্র অবলম্বন। দুই নম্বর, অন্ধের নরী। অন্ধের নরী বাগধারাটির অর্থ একমাত্র অবলম্বন। অন্ধের যষ্ঠী বা অন্ধের নরী এই দুটি বাগধারাটির অর্থ একমাত্র অবলম্বন। অন্ধের মতো। অন্ধের মতো বাগধারাটির অর্থ হল নির্বিচারে বা না দেখে। চার নম্বর, অকুল পাথার। অকুল পাথার বাগধারাটির অর্থ হল ভীষণ বিপদ। অগ্নিশর্মা। অগ্নিশর্মা বাগধারাটির অর্থ হল অত্যন্ত ক্রুদ্ধ। অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা এর অর্থ হল কঠিন পরীক্ষা। অগ্যস্ত যাত্রা। অগ্যস্ত যাত্রা এর অর্থ হল চিরদিনের জন্য প্রস্থান। অক্কা পাওয়া। অক্কা পাওয়া বাগধারাটির অর্থ হল মারা যাওয়া। অন্ধকারে ঢিল মারা এই বাগধারাটির অর্থ হল আন্দাজে কিছু করা। অর্ধচন্দ্র। অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ গলা ধাক্কা। অহিংসা পরম ধর্ম এই বাগধারাটির অর্থ নিরুপদ্রব। অকাল কুষ্মাণ্ড। অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ হল অপদার্থ। আকাশ কুসুম। আকাশ কুসুম এর অর্থ হল অসম্ভব কল্পনা। আকাশ থেকে পড়া এর অর্থ হল অপ্রত্যাশিত। আটকুরের বেটা এই বাগধারাটির অর্থ হল নিঃসন্তান। আট কপালে। আট কপালে বাগধারাটির অর্থ হল হতভাগ্য। আঠারো মাসের বছর। আঠারো মাসের বছর এই বাগধারাটির অর্থ হল দীর্ঘসূত্রতা। আতাত। আতাত বাগধারাটির অর্থ হল গোপন ষড়যন্ত্র। আদা জল খেয়ে লাগা। আদা জল খেয়ে লাগা এই বাগধারাটির অর্থ হল প্রাণপণের চেষ্টা করা। আদা নুন খেয়ে লাগা এর অর্থ হল জিদ করে লাগা। এই আদা জল খেয়ে লাগা এবং আদা নুন খেয়ে লাগা এই বাগধারাটির অর্থ কিন্তু সমার্থক অর্থ বহন করে। আধা ছেঁচড়া এই বাগধারাটির অর্থ হল বিশৃঙ্খলা। আলালের ঘরের দুলাল এই বাগধারাটির অর্থ হল অতি আদরের, যে কুপথে যায়। আকাশ পাতাল। আকাশ পাতাল বাগধারাটির অর্থ হল বিরাট ব্যবধান। আকাশ থেকে ওঠা এর অর্থ হল আনন্দ। আঙুল ফুলে কলা গাছ এই বাগধারাটির অর্থ হল হঠাৎ বড় লোক হওয়া। আমরা কাঠের ঢেকি এটির অর্থ হল অপদার্থ। আধার ঘরের মানিক এই বাগধারার অর্থ হল একমাত্র পুত্র বা নয়নের মণি। আকাশে থুতু ফেলা বাগধারাটির অর্থ হল নিজের ক্ষতি করা। ইঁদুর কপালে এই বাগধারার অর্থ হল নিতান্ত মন্দ ভাগ্য। ইটের উপর ইট এটির অর্থ হল মজবুত বাড়ি। ইতর বিশেষ। ইতর বিশেষ বাগধারাটির অর্থ হল পার্থক্য। ইচড়ে পাকা। ইচড়ে পাকা এর অর্থ হল অকালপক্ক। ইলশে গুড়ি। ইলশে গুড়ি বাগধারাটির অর্থ হল গুড়ি গুড়ি বৃষ্টি। উড়ো চিঠি। উড়ো চিঠি বাগধারাটির অর্থ হল বেনামি চিঠি। উভয় সংকট। উভয় সংকট অর্থ দুদিকেই বিপদ। উলু খাগড়ার ধন। উলু খাগড়ার ধন বাগধারাটির অর্থ হল অলস। উলু খাগড়ার মধু এর অর্থ হল নিরর্থক বস্তু। ঊনপঞ্চাশ বায়ু। ঊনপঞ্চাশ বায়ু এর অর্থ হল পাগলামি।
একাদশে বৃহস্পতি, এই অর্থ হল সৌভাগ্যের সময়। এড়ে গরু, এড়ে গরু বাগধারাটির অর্থ হল অলস লোক। এক চোখা, এক চোখা এর অর্থ হল পক্ষপাত দুষ্ট। এলাহি কাণ্ড, এলাহি কাণ্ড বাগধারাটির অর্থ হল বিরাট আয়োজন। কচুরি পানার ঢেউ, এর অর্থ হল অসার বস্তু। কচু কাটা করা, কচু কাটা করা এর অর্থ হল নির্মমভাবে হত্যা করা। কচুরি পানার মতো এর অর্থ হল ভেসে বেড়ানো। কথার কথা এর অর্থ হল কথার ছলে বলা। কাকভূষণ্ডী, কাকভূষণ্ডী বাগধারাটির অর্থ হল দীর্ঘজীবী। কাঠের পুতুল, কাঠের পুতুল অর্থ নিষ্প্রাণ। কপাল ফেরা, কপাল ফেরা এই বাগধারাটির অর্থ হল সৌভাগ্য লাভ করা। কলুর বলদ, কলুর বলদ এর অর্থ হল একটানা খেটে যাওয়া। কাক চরিত্র, কাক চরিত্র এর অর্থ হল ধূর্ততা। কাকনিদ্রা, কাকনিদ্রা এর অর্থ হল অগভীর নিদ্রা। কাকভোজন, কাকভোজন এর অর্থ হল অপর্যাপ্ত আহার। কান পাতলা, কান পাতলা বাগধারাটির অর্থ হল সহজে বিশ্বাসপ্রবণ। কান কাটা, কান কাটা এর অর্থ হল নির্লজ্জ। কচ্ছপের কামড়, কচ্ছপের কামড় বাগধারাটির অর্থ হল যা সহজে ছাড়ে না। কড়ির পাহাড়, কড়ির পাহাড় এর অর্থ হল ধন সম্পদ। কষ্টি পাথর, কষ্টি পাথর এর অর্থ হল আসল পরীক্ষা। কাঁচকলা দেখানো এর অর্থ হল ফাঁকি দেওয়া। কুমিরের কান্না, কুমিরের কান্না এই বাগধারাটির অর্থ হল মিথ্যা সুখ। কেতাদুরস্ত, কেতাদুরস্ত বাগধারাটির অর্থ হল ফিটফাট বা পরিপাটি। কেঁচো খুঁড়তে সাপ, কেঁচো খুঁড়তে সাপ এর অর্থ হল সামান্য থেকে গুরুতর বিপদ। কচুগাল দেওয়া, কচুগাল দেওয়া বাগধারাটির অর্থ হল গালাগাল করা। কূপমণ্ডূক, কূপমণ্ডূক এর অর্থ হল সীমাবদ্ধ জ্ঞান। কাগজের বাঘ, কাগজের বাঘ এই বাগধারাটির অর্থ হল নামমাত্র বাঘ বা দুর্বল লোক। কেচে গন্ডুস, কেচে গন্ডুস এই বাগধারাটির অর্থ হল নতুন করে শুরু করা। কুদালি চাল, কুদালি চাল অর্থ পরিশ্রমী, কুদালি চাল অর্থ পরিশ্রমী। কথায় চিড়ে ভেজে না, কথায় চিড়ে ভেজে না এই বাগধারাটির অর্থ হল শুধু কথায় কাজ হয় না। কচ্ছপের ডিম, কচ্ছপের ডিম এই বাগধারাটির অর্থ হল যা পাওয়া অসম্ভব। খাঁটি সোনা মুখ, খাঁটি সোনা মুখ বাগধারাটির অর্থ হল ভালো কাজ। খণ্ড প্রলয়, খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ হল তুমুল কাণ্ড। খয়ের খা, খয়ের খা বাগধারাটির অর্থ হল চাটুকার। খাল কেটে কুমির আনা, খাল কেটে কুমির আনা বাগধারাটির অর্থ বিপদ ডেকে আনা। গড্ডলিকা প্রবাহ, গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ হল অন্ধ অনুকরণ। আমরা জানি গড্ডল শব্দের অর্থ ভেড়া। গরু মেরে জুতো দান, গরু মেরে জুতো দান এই বাগধারাটির অর্থ বড় ক্ষতি করে সামান্য উপহার। গভীর জলের মাছ, গভীর জলের মাছ বাগধারাটির অর্থ চতুর ব্যক্তি। গণেশ উল্টানো, গণেশ উল্টানো বাগধারাটির অর্থ ব্যবসা বন্ধ করা। গোফ খেজুরে, গোফ খেজুরে বাগধারাটির অর্থ অলস। গলগ্রহ, গলগ্রহ বাগধারাটির অর্থ বোঝা স্বরূপ। গলায় গামছা দেওয়া, গলায় গামছা দেওয়া বাগধারাটির অর্থ জোর করে কাজ করানো। গদাই লস্করি চাল, গদাই লস্করি চাল অর্থ অতি ধীর গতি।
গায়ে কাটা দেওয়া, গায়ে কাটা দেওয়া অর্থ ভয় বা লোমহর্ষক অনুভূতি। গায়ে ফু দিয়ে চলা, গায়ে ফু দিয়ে চলা অর্থ সাবধানে চলা। গোল্লায় যাওয়া, গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ নষ্ট হওয়া। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম বাগধারাটির অর্থ অলীক বস্তু। ঘোড়া রোগ, ঘোড়ার রোগ বাগধারাটির অর্থ খারাপ অভ্যাস। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো এই বাগধারাটির অর্থ নিজ খরচে পরের কাজ করা। ঘরের শত্রু বিভীষণ, ঘরের শত্রু বিভীষণ এর অর্থ আপনজনই সর্বনাশকারী। চক্ষুশূল, চক্ষুশূল বাগধারাটির অর্থ অপ্রিয় ব্যক্তি। চিনির পুতুল, চিনির পুতুল অর্থ সহজে ভেঙে যায় এমন। চাঁদের হাট, চাঁদের হাট বাগধারাটির অর্থ আনন্দের মেলা। চোখের বালি, চোখের বালি বাগধারাটির অর্থ অপ্রিয় ব্যক্তি। চুনকালি দেওয়া, চুনকালি দেওয়া বাগধারাটির অর্থ বদনাম করা। চুলোয় যাওয়া, চুলোয় যাওয়া বাগধারাটির অর্থ সর্বনাশ হওয়া। চোখের জল ফেলা এর অর্থ কান্নাকাটি করা। ছকরা নকরা, ছকরা নকরা এই বাগধারাটির অর্থ হলো সস্তা দরে। ছক্কা পাঞ্জা, ছক্কা পাঞ্জা বাগধারাটির অর্থ বাজে খেলা। ছিনতাই করা, ছিনতাই করা অর্থ লুট করা। ছেলের হাতের মোয়া, ছেলের হাতের মোয়া এই বাগধারাটির অর্থ সহজলভ্য বস্তু। ছাই ফেলতে ভাঙা কুলো, ছাই ফেলতে ভাঙা কুলো এই বাগধারাটির অর্থ অপদার্থ ব্যক্তি। জলে কুমির ডাঙায় বাঘ, জলে কুমির ডাঙায় বাঘ এই বাগধারাটির অর্থ হলো উভয় সংকট। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের আলোচিত দুশো পঞ্চাশটি বাগধারা আমি একটু তাড়াতাড়ি পড়ে নিচ্ছি, কারণ আমি বিশ্বাস করি এই দুশো পঞ্চাশটি বাগধারার মধ্যে ম্যাক্সিমাম বাগধারাই কিন্তু আপনারা জানেন। শুধুমাত্র আপনাদের একটি রিভিশনের জন্যই আমার আজকের এই আলোচনা। তাহলে শুরু করি। জলে যাওয়া, জলে যাওয়া বাগধারাটির অর্থ হলো নষ্ট হওয়া। জীবনমৃত, জীবনমৃত বাগধারাটির অর্থ হলো জীবিত থেকেও মৃত পায়। জিলাপির প্যাচ, জিলাপির প্যাচ অর্থ জটিলতা। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এই বাগধারাটির অর্থ হলো সব ধরনের কাজ। ঝিকে মেরে বউকে শেখানো, ঝিকে মেরে বউকে শেখানো অর্থ একজনকে শাসন করে অন্যকে শিক্ষা দেওয়া। ঝড়কাক, ঝড়কাক অর্থ বিধ্বস্ত। ঝাঁকের কই, ঝাঁকের কই এর অর্থ হলো একই দলের। টনক নড়া, টনক নড়া অর্থ চৈতন্য হওয়া। ঠোঁট কাটা, ঠোঁট কাটা বাগধারাটির অর্থ হলো স্পষ্টবাদী। ঠক বাঁচতে গা উজাড়, ঠক বাঁচতে গা উজাড় এই অর্থ হলো অসৎ লোকের সংখ্যা বেশি। ডুমুরের ফুল, ডুমুরের ফুল বাগধারাটির অর্থ হলো দুর্লভ বস্তু। ডান হাতের কাজ, ডান হাতের কাজ বাগধারাটির অর্থ ভালো কাজ। ডাকাবুকো, ডাকাবুকো বাগধারাটির অর্থ হলো নির্ভীক। ডিমের খোসা, ডিমের খোসা বাগধারাটির অর্থ হলো দুর্বল। ঢাক ঢাক গুড় গুড়, ঢাক ঢাক গুড় গুড় এই বাগধারাটির অর্থ হলো লুকোচুরি।
ঢাকের কাঠি, ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হলো মুসাহেব বা চাটুকার। ঢাকের বায়া, ঢাকের বায়া বাগধারাটির অর্থ হলো অপ্রয়োজনীয়। ধিমে তেতালা, ধিমে তেতালা বাগধারাটির অর্থ হলো অত্যন্ত ধীরগতি। তাসের ঘর, তাসের ঘর এর অর্থ হলো ক্ষণস্থায়ী। তিলকে তাল করা এর অর্থ ছোট বিষয়কে বড় করা। তুলসী বনের বাঘ, তুলসী বনের বাঘ এর অর্থ হলো ভণ্ড। তুলাধুনা করা, তুলাধুনা করা বাগধারাটির অর্থ হলো দুর্দশাগ্রস্ত করা। তেলে বেগুনে জ্বলে ওঠা, তেলে, তেলে বেগুনে জ্বলে ওঠা এই বাগধারাটির অর্থ হলো খুব রেগে যাওয়া। থুর বড়ি খাড়া, থুর বড়ি খাড়া এই বাগধারাটির অর্থ হলো বিরক্তিকর পুনরাবৃত্তি। দুধের মাছি, দুধের মাছি বাগধারাটির অর্থ হলো সুসময়ের বন্ধু। দুধে ভাতে থাকা, দুধে ভাতে থাকা বাগধারাটির অর্থ হলো সুখে থাকা। দুধে আলতা, দুধে আলতা বাগধারাটির অর্থ হলো ফর্সা। দহরম মহরম, দহরম মহরম অর্থ ঘনিষ্ঠ সম্পর্ক। দুমুখ সাপ, দুমুখ সাপ অর্থ দুদিকেই শত্রুতা। দেত হাসি, দেত হাসি বাগধারার অর্থ হলো কপট হাসি। ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে এই বাগধারার অর্থ হলো পাপ গোপন থাকে না। ননির পুতুল, ননির পুতুল অর্থ অলস। নয় ছয় করা, নয় ছয় করা এর অর্থ অপচয় করা। নাভিশ্বাস, নাভিশ্বাস অর্থ মরণাপন্ন অবস্থা। নুন আনতে পান্তা ফুরায়, নুন আনতে পান্তা ফুরায় এর অর্থ অত্যন্ত দারিদ্র। নেরিকুত্তা, নেরিকুত্তা বাগধারাটির অর্থ হলো অপদার্থ। নেপালে যাওয়া, নেপালে যাওয়া এই বাগধারার অর্থ হলো অদৃশ্য হওয়া। পটল তোলা, পটল তোলা অর্থ মারা যাওয়া। পানির দরে, পানির দরে বাগধারাটির অর্থ হলো খুবই সস্তায়। পাপের ধন প্রায়শ্চিত্তে যায়, পাপের ধন প্রায়শ্চিত্তে যায় এর অর্থ হলো অন্যায় উপার্জিত অর্থ নষ্ট হয়। পালের গুদা, পালের গুদা এর অর্থ হলো দলপতি। পুকুর চুরি, পুকুর চুরি বাগধারার অর্থ হলো বড় ধরনের চুরি। পুঁটি মাছের প্রাণ, পুঁটি মাছের প্রাণ অর্থ সহজে মরে যায় মন। পাকা ধানে মই দেওয়া, পাকা ধানে মই দেওয়া এর অর্থ হলো ক্ষতি করা। পাঁচ কথা, পাঁচ কথা বাগধারার অর্থ হলো বিভিন্ন ধরনের কথা। পঞ্চমীর চাঁদ, পঞ্চমীর চাঁদ বাগধারার অর্থ হলো সৌভাগ্য। ফাঁকা বুলি, ফাঁকা বুলি বাগধারার অর্থ হলো অর্থহীন কথা। ফোড়ন কাটা, ফোড়ন কাটা বাগধারার অর্থ হলো কথার মাঝে কথা বলা। বইয়ের পোকা, বইয়ের পোকা বাগধারার অর্থ হলো যে সবসময় বই পড়ে। বউ কাটা, বউ কাটা এর অর্থ হলো যে বউকে কথা শোনায়। বকধার্মিক, বকধার্মিক বাগধারার অর্থ হলো ভণ্ড সাধু। বর্ণচূড়া, বর্ণচূড়া অর্থ কপট। বজ্র আটুনি ফসকা গেরো, বজ্র আটুনি ফসকা গেরো এই বাগধারার অর্থ হলো বাইরে শক্ত ভিতরে দুর্বল। বসন্তের কোকিল, বসন্তের কোকিল এর অর্থ সুসময়ের বন্ধু। বরাদ্দ করা, বরাদ্দ করা এর অর্থ হলো নির্দিষ্ট করা। বজ্রপাত, বজ্রপাত অর্থ আকস্মিক বিপদ।
বারো হাত কাকুরের তেরো হাত বিচি, বারো হাত কাকুরের তেরো হাত বিচি এই বাগধারার অর্থ হলো অসম্ভব ব্যাপার। বা হাতের কাজ এর অর্থ হলো খারাপ কাজ। বাঘের দুধ এর অর্থ হলো অসম্ভব বস্তু। বিড়ালের আড়াই পা, বিড়ালের আড়াই পা এই বাগধারাটির অর্থ হলো অল্প দূরত্ব। বিড়ালের তপস্যা, বিড়ালের তপস্যা বাগধারাটির অর্থ হলো ভণ্ডামি। বুদ্ধির ঢেকি, বুদ্ধির ঢেকি এর অর্থ হলো নির্বোধ। বউয়ের পেটের ভাতে মারা, বউয়ের পেটের ভাতে মারা এই বাগধারাটির অর্থ হলো স্ত্রীর উপার্জনে থাকা। ভেত বাঙালি, ভেত বাঙালি এর অর্থ হলো আরামপ্রিয় বাঙালি। ভস্মে ঘি ঢালা, ভস্মে ঘি ঢালা এর অর্থ হলো বৃথা চেষ্টা। ভূতের বাপের শ্রাদ্ধ, ভূতের বাপের শ্রাদ্ধ এই বাগধারাটির অর্থ হলো অসম্ভব কাজ। ভূতের বেগার, ভূতের বেগার এই বাগধারাটির অর্থ হলো অনর্থক খাটা। ভুইফোর, ভুইফোর এর অর্থ হলো হঠাৎ গজিয়ে ওঠা। ভাগের মা গঙ্গা পায় না, ভাগের মা গঙ্গা পায় না এর অর্থ হলো যৌথ দায়িত্বে অবহেলা। মগের মুল্লুক, মগের মুল্লুক বাগধারার অর্থ হলো অরাজক দেশ। মণিকাঞ্চন যুগ, মণিকাঞ্চন যুগ এর অর্থ হলো উপযুক্ত মিলন। মাকাল ফল, মাকাল ফল এই বাগধারার অর্থ হলো দেখতে ভালো কিন্তু গুণহীন। মামাবাড়ির আবদার, মামাবাড়ির আবদার এর অর্থ অন্যায় আবদার। মাছের তেলে মাছ ভাজা, মাছের তেলে মাছ ভাজা এই বাগধারাটির অর্থ হলো নিজের জিনিস ব্যবহার করে কাজ করা, নিজের জিনিস ব্যবহার করে কাজ করা। মরার উপর খাড়ার ঘা, মরার উপর খাড়ার ঘা এই বাগধারার অর্থ হলো বিপদের উপর আরো বিপদ। মাথা খারাপ এর অর্থ হলো পাগল। মিশ্রির ছুরি, মিশ্রির ছুরি বাগধারার অর্থ হলো মিষ্টি কথায় ক্ষতি করা। মুখের কথা, মুখের কথা এর অর্থ হলো সহজ কাজ। মুন্ডপাত করা, মুন্ডপাত করা এই বাগধারার অর্থ হলো তীব্র নিন্দা করা। যক্ষের ধন, যক্ষের ধন এর অর্থ কৃপণের ধন। যথাপূর্বং তথা পরম, যথাপূর্বং তথা পরম এই বাগধারার অর্থ হলো যা ছিল তাই। রাজার উজির মারা, রাজা উজির মারা এর অর্থ হলো আস্ফালন করা। রাবণের চিতা, রাবণের চিতা এই বাগধারার অর্থ চিরস্থায়ী দুঃখ। রায়ের বাড়ি, রায়ের বাড়ি এর অর্থ আরামের স্থান। শাখের করাত, শাখের করাত বাগধারার অর্থ উভয় সংকট। শকুনি দৃষ্টি, শকুনি দৃষ্টি বাগধারাটির অর্থ খারাপ উদ্দেশ্য নিয়ে দেখা। সাপে বর, সাপে বর বাগধারার অর্থ হলো অমঙ্গল থেকে মঙ্গল। শুভঙ্করের ফাঁকি, শুভঙ্করের ফাঁকি বাগধারার অর্থ হলো কৌশলে ঠকানো। শয়তানের হাতে পড়া, শয়তানের হাতে পড়া এই বাগধারার অর্থ হলো বিপদগ্রস্ত হওয়া। শ্মশানের বৈরাগ্য, শ্মশানের বৈরাগ্য এর অর্থ হলো সাময়িক বৈরাগ্য। সাত সতেরো, সাত সতেরো এই বাগধারার অর্থ হলো নানা বিষয়। সাত পাঁচ, সাত পাঁচ বাগধারাটির অর্থ হলো নানা রকম চিন্তা। সাপে নেউলে, সাপে নেউলে বাগধারার অর্থ হলো ঘোর শত্রুতা। সাপের পাঁচ পা দেখা, সাপের পাঁচ পা দেখা এর অর্থ হলো অতিরিক্ত বাড়াবাড়ি।
সাপের সুর, সাপের সুর বাগধারাটির অর্থ হল অসম্ভব। সোনাই সোহাগা, সোনাই সোহাগা বাগধারাটির অর্থ উপযুক্ত মিলন। হাত ভারী, হাত ভারী অর্থ কৃপণ। হাতে খড়ি, হাতে খড়ি অর্থ বিদ্যারম্ভ। হস্তিমূর্খ, হস্তিমূর্খ অর্থ অতিমূর্খ। হাড় হাভাতে, হাড় হাভাতে বাগধারাটির অর্থ হল দুর্ভাগ্য। হাতের পাঁচ, হাতের পাঁচ এর অর্থ শেষ ভরসা। হাতে চাঁদ পাওয়া, হাতে চাঁদ পাওয়া অর্থ দুর্লভ বস্তু লাভ করা। হাতে নাতে, হাতে নাতে মানে প্রমাণসহ। হাড়ির খবর, হাড়ির খবর বাগধারাটির অর্থ হল গোপন তথ্য। হীরার টুকরা, হীরার টুকরা অর্থ মূল্যবান বস্তু। হাটে হাড়ি ভাঙা, হাটে হাড়ি ভাঙা বাগধারাটির অর্থ হল গোপন কথা প্রকাশ করা। হিমশিম খাওয়া, হিমশিম খাওয়া অর্থ কিংকর্তব্য বিমূঢ় হওয়া। অমাবস্যার চাঁদ, অমাবস্যার চাঁদ অর্থ দুর্লভ বস্তু। অষ্টরম্ভা, অষ্টরম্ভা বাগধারাটির অর্থ হল ফাঁকি বা কিছুই না। আষাঢ়ে গল্প, আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ হল অবিশ্বাস্য গল্প। এক মাঘে শীত যায় না, এর অর্থ বিপদ একেবারেই শেষ হয় না। কচুবনের কালাচাঁদ, কচুবনের কালাচাঁদ এই বাগধারাটির অর্থ হল অপদার্থ। কপালে হাত দেওয়া, কপালে হাত দেওয়া অর্থ হতাশ হওয়া। গরমা গরম, গরমা গরম বাগধারাটির অর্থ হল টাটকা। গুরু মারা বিদ্যা, গুরু মারা বিদ্যা এই বাগধারাটির অর্থ হল গুরুর বিরুদ্ধাচরণ, গুরুর বিরুদ্ধাচরণ। গোকুলের সার, গোকুলের সার অর্থ স্বেচ্ছাচারী। গোড়াই গলদ, গোড়াই গলদ অর্থ শুরুতেই ভুল। ঘুটে পোড়া, ঘুটে পোড়া বাগধারাটির অর্থ হল অবজ্ঞাত। ঘটিরাম, ঘটিরাম বাগধারাটির অর্থ হল অকর্মণ্য। চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ এর অর্থ হল চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি। চিনির বলদ, চিনির বলদ বাগধারাটির অর্থ হল বোঝা বহনকারী কিন্তু ফল ভোগকারী নয়। ছাওয়াল কাদা, ছাওয়াল কাদা বাগধারাটির অর্থ হল অপদার্থ। ছিঁড়ে খাওয়া, ছিঁড়ে খাওয়া এর অর্থ হল বিরক্ত করা। জীবনের তরী, জীবনের তরী বাগধারার অর্থ হল জীবন। ধাক্কা মারা, ধাক্কা মারা বাগধারার অর্থ হল আঘাত করা। তাসের দেশ, তাসের দেশ বাগধারার অর্থ হল দুর্বল দেশ। তেলে পড়া বেগুন, তেলে পড়া বেগুন এর অর্থ দুর্দশাগ্রস্ত। দুধের দাঁত, দুধের দাঁত বাগধারার অর্থ হল অপরিণত বুদ্ধি। ধনুক ভাঙা পণ, ধনুক ধনুক ভাঙা পণ এই বাগধারার অর্থ হল দৃঢ় প্রতিজ্ঞা। ধরি মাছ না ছুঁই পানি এর অর্থ কৌশলে কাজ হাসিল করা। নয়নের মণি, নয়নের মণি বাগধারাটির অর্থ হল অতি প্রিয়। পান্তা ভাতে ঘি, পান্তা ভাতে ঘি বাগধারার অর্থ হল অপচয়। ফাঁদের পাখি, ফাঁদের পাখি অর্থ বিপদে পড়া। ফাঁপানো কথা, ফাঁপানো কথা বাগধারাটির অর্থ হল মিথ্যা কথা। বাঁকা চোখে দেখা, বাঁকা চোখে দেখা বাগধারাটির অর্থ হল খারাপ চোখে দেখা। বাজারে ফেরা, বাজারে ফেরা বাগধারাটির অর্থ হল প্রকাশ হওয়া। বিনা মেঘে বজ্রপাত এর অর্থ হল অপ্রত্যাশিত বিপদ। বর্ণপরিচয়, বর্ণপরিচয় বাগধারাটির অর্থ হল প্রাথমিক জ্ঞান।
মশা মারা কামান, মশা মারা কামান এর অর্থ হলো তুচ্ছ কাজে বড় আয়োজন। রাবণের গোষ্ঠী, রাবণের গোষ্ঠী বাগধারাটির অর্থ হলো বড় পরিবার। শিরে সংক্রান্তি, শিরে সংক্রান্তি এই বাগধারাটির অর্থ হলো আসন্ন বিপদ। সাপের বিষ, সাপের বিষ বাগধারাটির অর্থ হলো মারাত্মক। আকাশে ওড়া, আকাশে ওড়া বাগধারাটির অর্থ হলো উন্নতি করা। আধার ঘরের প্রদীপ, আধার ঘরের প্রদীপ এই বাগধারার অর্থ হলো একমাত্র ভরসা। ইটের জবাবে পাটকেল, ইটের জবাব পাটকেল বাগধারার অর্থ হলো যেমন কাজ তেমন ফল। আকাশে চাঁদ দেখা, আকাশে চাঁদ দেখা এর অর্থ অসম্ভবকে সম্ভব করা। এলোমেলো, এলোমেলো অর্থ বিশৃঙ্খলা। উনপাজুরে, উনপাজুরে অর্থ দুর্বল। উলুবনে মুক্তা ছড়ানো, উলুবনে মুক্তা ছড়ানো এর অর্থ অপাত্রে দান করা। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।